টানা বৃষ্টি ও উজানের ঢলে লালমনিরহাটে আবারও বাড়ছে তিস্তা নদীর পানি। দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে রোববার বেলা ১২টায় নদীর পানি বিপৎসীমার ৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। পানি প্রবাহ স্বাভাবিক রাখতে ব্যারেজের ৪৪টি জলকপাটের সবগুলোই খুলে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আগামী ৩ দিন তিস্তা নদীর পানি সমতলে বৃদ্ধি পেতে পারে। এই সময় লালমনিরহাট সহ নীলফামারী, রংপুর এবং কুড়িগ্রাম জেলার তিস্তা তীরবর্তী নিম্নাঞ্চলে বন্যা দেখা দিতে পারে বলেও সতর্ক করেছে তারা। লালমনিরহাট পানি উন্নয়ন বোর্ড জানায়, রোববার সন্ধ্যা পর্যন্ত ডালিয়া পয়েন্টে তিস্তার পানি বাড়তে পারে, রাতে আবার কিছুটা কমতেও পারে। এই ধারা আগামী ৩ দিন অব্যাহত থাকবে। এ সময় নিম্নাঞ্চলে দেখা দিতে পারে বন্যা। Potaka news, Lalmonirhat.